আপনার কি মনে হয় যে আপনি একজন জিনিয়াস ব্যক্তি এই ভিডিওতে রয়েছে জিনিয়াস ব্যক্তিদের কিছু লক্ষণ এই লক্ষণগুলো যদি আপনার ভেতর থেকে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনিও একজন জিনিয়াস এবং তাহলে মিলিয়ে যে যে এই লক্ষণগুলো আপনার রয়েছে কি লক্ষণ এরকম হয়েছে কেউ আপনাকে বলেছে কাল তোমাকে আমি কিছু একটা বলবো আর আপনি সে কি বলবে এটা শোনার জন্য কাল পর্যন্ত ওয়েট করতে না পেরে আজকেই বারবার তাকে জিজ্ঞাসা করেছেন যে কাল নয় তুমি এখনোই আমাকে বলো কি বলবে আপনার মধ্যে যদি এরকম কিউরিয়সিটি সবসময় কাজ করে তার মানে আপনি একজন জিনিয়াস ব্যক্তি একজন জিনিয়াস সবসময় কিউরিয়াস হয় কোনো জিনিসকে জানার প্রবল ইচ্ছা তাদের মধ্যে কাজ করে নর্মাল মানুষদের মধ্যে নর্মাল কিউরিসিটি থাকে কিন্তু যারা জিনিয়াস তাদের কিউরিসিটি অনেক হাই লেভেলের হয় যার মধ্যে কোনো জিনিস জানার কিউরিসিটি অন্যদের থেকে বেশি এর মানে তার ব্রেইনের নিউরোনের ঘনত্ব অন্যদের থেকে অনেক বেশি দ্বিতীয় লক্ষণ জিনিয়াস ব্যক্তিদের আরো একটি লক্ষণ হল এরা রাতে বিছানায় শোয়ার পর সহজেই এদের ঘুম আসে না বিছানায় শোয়ার পর বারবার এপাশ ওপাশ করেও সহজেই তারা ঘুমাতে পারে না এর কারণ হলো তাদের ব্রেড গভীর রাত পর্যন্ত সক্রিয় থাকে সেই সময়টাতেও তাদের মাথায় সকল ঘুরপাক খায় যার ফলে রাত পর্যন্ত তারা জেগে জেগে এবং ইন্টেলিজেন্ট হয় তাদের চিন্তা ভাবনাও কমপ্লেক্স হয় সেই কারণে ঘরের বাইরে কারোর সাথে বেশি কথাবার্তা বলা বা লোকদের সাথে বেশি মেলামেশা করা তাদের পছন্দ হয় না তাদের চিন্তা ভাবনা সমাজের বাকি লোকদের থেকে একদমই আলাদা হয় ইন্টেলিজেন্ট ব্যক্তিরা একা একা থাকতে পছন্দ করে অনেক গবেষণা থেকে এটি পাওয়া গেছে যে ইন্টেলিজেন্ট ব্যক্তিরা ঘরের বাইরে গিয়ে সময় কাটানোর থেকে ঘরের ভেতর একা একা থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য একা একা নিজের সাথে কথা বলে এতদিন একা একা নিজের সাথে কথা বলার কারণে যদি নিজেকে পাগল ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবতেন কারণ যদি আপনি সবসময় নিজের সাথে একা একা কথা বলে থাকেন এর অর্থ হল আপনি একজন জিনিয়াস ব্যক্তি এই পৃথিবীতে যত বড় বড় জিনিয়াস এবং ইন্টেলিজেন্ট ব্যক্তি ছিল প্রত্যেকে একা একা নিজের সাথে কথা বলতো কেবল সেই সকল ব্যক্তিরাই নিজের সাথে কথা বলে যারা কোনো জিনিসকে গভীর ভাবে বিশ্লেষণ করে নিজের ভেতরে নিজের সাথে কথা বলার এই ক্ষমতা সবার মধ্যেই থাকে না শুধুমাত্র জিনিয়াসদের মধ্যেই থাকে লক্ষণ নাম্বার পাঁচ ইন্টেলিজেন্ট ব্যক্তিদের আরো একটি লক্ষণ হলো এরা খুব বেশি অলস প্রকৃতির হয়ে থাকে এর কারণ হলো ইন্টেলিজেন্ট ব্যক্তিরা যখন কোনো কাজ করে বা কোনো জিনিস নিয়ে ভাবে তখন তাদের ব্রেন স্বাভাবিক ব্রেনের চেয়ে বেশি পরিমাণে এনার্জি ব্যবহার করে এই কারণে তাদের ব্রেন খুব তাড়াতাড়ি অলস হয়ে পড়ে লক্ষণ নাম্বার ছয় জেনিয়াস ব্যক্তিদের লো একটি নির্দিষ্ট জিনিসের প্রতি এডিকশন থাকে হতে পারে সেটি কোন ভিডিও গেমের এডিকশন অথবা মোবাইল ফোনের এডিকশন এই এডিকশনের কারণ হলো কোন জিনিসের প্রতি যখন আমাদের এডিকশন বা নেশা হয় তখন সেটি ডোপামিন নামে এক ধরনের কেমিক্যালের কারণে হয়ে থাকে যারা জিনিয়াস হয় তাদের ব্রেড ওল্ডদের ব্রেিনের থেকে পাওয়ারফুল হয় এবং তাদের ডুপামিন সেনসিটিভিটি ব্যাপক পরিমাণে হয়ে থাকে অর্থাৎ তাদের মস্তিষ্ক বা ব্রেন সবসময় হাই থাকতে চায় অর্থাৎ উচ্চতে থাকতে চায় এজন্যই তাদের কিছু না কিছুর প্রতি নেশা থাকে যেমন ভিডিও গেম খেলতে তাদের ব্রেনের ডোপামিনের পরি দেয়া এই যদি তিনটি লক্ষণ আপনার সাথে মিল থেকে থাকে তাহলে আপনি একজন জিনিয়াস ব্যক্তি তো কয়টি লক্ষণ আপনার সাথে মিল রয়েছে অবশ্যই কমেন্টে জানা যদি আমার আরো ভিডিও পেতে চান তাহলে লাইক বাটনে ক্লিক করুন এবং অবশ্যই পেজটি ফলো করে রাখুন অসংখ্য ধন্যবাদ